সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি খুব সুন্দর একটি রাধাগোবিন্দ মন্দির দেখাবো এবং আপনাদের রাধাগোবিন্দের দর্শন করালাম। আপনাদের আমি মন্দিরের গেটটা দেখাচ্ছি, এই পথ দিয়ে যেতে হবে মন্দিরে। মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো। দেখতে পাচ্ছেন মন্দিরের দু সাইডে দুটো বাঘের মূর্তি করা রয়েছে। বর্তমানে এই প্রবেশদ্বারটা বন্ধ আছে, সাইড দিয়ে একটি গেট আছে, ওই গেট দিয়ে ঢুকতে হবে। আমি ওই গেট দিয়ে এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। ভিডিওর সঙ্গে থাকবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার তো আছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন হয়ে থাকলে। প্রথমে আপনাদের আমি তুলসী মহারানীর দর্শন করালাম। বৈশাখ মাস পড়েছে, ঝাড়া বাঁধা রয়েছে। প্রচণ্ড গরম পড়ার জন্যে আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। দেখুন কত সুন্দর তুলসী মন্দিরে ঝাড়া বেঁধেছে তুলসী মহারানী, যাতে গরমে কষ্ট না পায়। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। শ্রীকৃষ্ণের যে কটাই লীলা করেছিলেন সব কটাই এখানে রয়েছেন। আপনাদের মহাপ্রভু চৈতন্যেরও দর্শন করলাম। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই নাট মন্দিরেই মঙ্গল আরতি, ভোগ আরতি, সন্ধ্যা আরতি, শয়ন আরতি হয়। আপনাদের আমি কাছ থেকে ঘুরিয়ে দেখাই। আপনাদের আমি গুরুদেবের দর্শন করাচ্ছি। আপনাদের রাধা গোবিন্দের দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করলাম। সকলকে রাধে রাধে।